হ্যালো বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছে। আপনাদের দোয়ায় আমি ভালো আছি। সো বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি বাসার ছাদের ফুলের বাগান। যার জন্য আমাকে একটুখানি নিচে নামতে হবে, দেখতে পাচ্ছেন ওই যে, তো আপনাদেরকে দেখানোর স্বার্থে আমাকে নিচে নামতেই হবে। আপনাদের দরকার বিনোদন, আমার দরকার ভিউ। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে এক্ষুনি নিচে নেমে যায়। জাম্প, ইয়া জাম্প করে দেখতে পাচ্ছেন বাসার ছাদের প্রায় অনেক কয়েকটাই আছে, দেখতে পাচ্ছেন ওই পাশে রয়েছে তিনটে, ছয়টা, নয়টা মতো ফুলের গাছ রয়েছে। আর তার সাথে সাথে একটা উপকারী গাছ রয়েছে, সেটা হচ্ছে ওই যে দেখতে পাচ্ছেন অ্যালোভেরা গাছ। অ্যালোভেরা গাছ কিন্তু খুবই উপকারী গাছ। এ থেকে যে নালার মাধ্যমে কিন্তু আমরা চুলে দিলে চুল, অবশ্যই মাথা চুল টুল পড়ে যাচ্ছে, ইউজ করছে কিন্তু কাজ হচ্ছে না, প্রাকৃতিক জিনিস, কাজ হতে দেরি হয়। আমাদের বাসায় আর একটা ছোট্ট বিশ্ব আছে, সে কিন্তু খুবই ভালো ছেলে, মাঝে মাঝে দুষ্টুমি করে। তো তার সাথেও সামনের ভিডিওতে শেয়ার করবো। তা সে এখন অসুস্থ অবস্থায় আছে, এই জন্যই তাকে আমরা দেখাতে পারছি না। তো তারপরেও আমি দেখাচ্ছি। ওই দেখুন সেই ছোট্ট বিচ্ছু, একটু ভাবনায় বেশি, ওরে হাসি, একবার হাই বলো, একবার হাই বলো। ওর নাম জুয়ায়ের, খুব ভালো ছেলে, লেখাপড়ায় মোটামুটি ভালো। সো বন্ধুরা, এই যে দেখুন, এটা হচ্ছে গেট ফুল। এই যে এই ফুলটাকে বলে গেট ফুল, এটা হচ্ছে পাতাবাহার ফুল। আর এই যে দেখুন, অনেক পানি হওয়ার কারণে পানি জমে গেছে, কিছু করার নেই, এভাবেই চলছে মোটামুটি, আস্তে আস্তে চলুক। পানিটা ফেলে দিতেও পারছি না, মোটামুটি দুপুরের গোসল শেষ হয়ে গেছে, যার কারণে আর সম্ভব হলো না। আর এই দেখুন, এই গাছটা কিন্তু অনেকটা বড় হয়েছে। এই ফুলটার নাম মনে নেই, এটা বিদেশি ফুল মনে হয়। এই ফুলটা অনেক বড় হয়েছে মোটামুটি। এই ফুলটা বাসার ভিউটা আরও সৌন্দর্য করে দিয়েছে। এই ফুল মোটামুটি এই যে দেখতে পাচ্ছেন যে ঘাস টাস হয়েছে, এগুলো বাসার ছাদে বর্তমানকালীন যে বৃষ্টি হচ্ছে, আকাশ দেখুন, এই বৃষ্টি আবহাওয়াতে মোটামুটি আসা হচ্ছে না এদিকে, যার কারণে এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করতে পারছি না। সো তারপরেও আজকের মনে হলো যে আপনার সাথে একটু শেয়ার করি অভিজ্ঞতাটা, যার কারণে ছাদে আসা। সো বন্ধুরা, কি আর বলবো, আর বেশি কথা বলার নেই। আমার এই বাসার ছাদের ভিউটা আপনাকে দেখানো হচ্ছে, এবং আপনারা অবশ্যই বাসার ছাদের সৌন্দর্য বাড়ানোর জন্য অবশ্যই বাসার ছাদের ফ্রন্ট সাইড মানে সামনের দিকে ফুল গাছ লাগাবেন, কিন্তু সৌন্দর্যটা অনেকাংশে বৃদ্ধি পাবে, অনেকাংশে। সো বন্ধুরা, আর বেশি কথা বাড়ালাম না, আজ এ পর্যন্তই থাকছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।